চোরেদের উৎপাতে এবার রাতের ঘুম উড়েছে দুর্গাপুরের কোক ওভেন থানার অন্তর্গত দুর্গাপুর কেমিক্যালস কারখানার নিজস্ব টাউনশিপে থাকা আবাসিকদের। অভিযোগ, বর্তমানে এখানে আগত চোরেদের নেই কোনো রকমের ভয় ডর। সূর্য অস্ত যেতে না যেতেই শুধু একটু অন্ধকার হলেই চোরেরা স্বমহিমায় ঢুকে পড়ছে রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানার নিজস্ব টাউনশিপের মধ্যে। এক কথায় সন্ধ্যা হতেই দুয়ারে হাজির হচ্ছে চোরেরা, আর তারপরেই শুরু হচ্ছে চোরেদের দাপাদাপি। কারণ দু হাজার উনিশের ছাব্বিশে ডিসেম্বর থেকে উৎপাদন বন্ধ হয়ে পড়ে থাকায় এই সংস্থার নিজস্ব টাউনশিপে কম বেশি প্রায় একশো পঞ্চাশটিরও বেশি ফাঁকা আবাসন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এখন দুষ্কৃতীদের টার্গেট এইসব আবাসনগুলির জানলা, দরজা, ফ্যান, লাইট, এমনকি জলের পাইপ, এখন সব কিছুই চুরি করে নিয়ে পালাচ্ছে চোরেদের দল। শুধু তাই নয়, এখন এদের আবদার যে আবাসনগুলিতে এখনও আবাসিকরা রয়েছেন তারা যেন জানলা দরজা বন্ধ করে ঘরে থাকেন আর অতিরিক্ত প্রতিবাদী হয়ে না ওঠে। আর একটু প্রতিবাদী হলেই চোরেদের টার্গেট ওইসব প্রতিবাদীদের আবাসন। অভিযোগ, প্রতিবাদীদের আবাসন লক্ষ্য করে শুরু হচ্ছে ইট বৃষ্টি, এমনকি বাড়ি বাড়ি পৌঁছে চলছে ধমক শাসানি। স্থানীয়দের অভিযোগ, কোন জায়গায় অভিযোগ করা হলেই রীতিমতো গৃহস্থের বাড়ি পৌঁছে নাকি চুরির নির্দিষ্ট প্রমাণ আছে, সিসিটিভি ফুটেজ আছে, এমন হুমকিও দিয়ে বসছে চোরেরা। পুলিশের কাছে লিখিত অভিযোগ নিয়ে স্থানীয়রা গিয়েছিল, কিন্তু কাজ হয়নি। পুলিশ অভিযোগপত্র নেয়নি। পুলিশের যুক্তি ছিল চোর আসতে পারে, চুরি তো হয়নি। আর পুলিশের দ্বিতীয় যুক্তি ছিল যদি চোরের উৎপাত বাড়ে তাহলে আবাসন ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যান। আর প্রশাসনিক এই দুর্বলতার সুযোগে চোরেদের দাপট ক্রমশ বেড়ে চলেছে। এবার চোরদের রুখতে হাতে আইন তুলে নেওয়ার বার্তা দিয়েছে তিতিবিরক্ত মহিলা আবাসিকরা। দূষণের দায়ে রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানার উৎপাদন বন্ধ হয়ে যায় গত দু হাজার একুশের ছাব্বিশে ডিসেম্বর। বর্তমানে হাতে গোনা কিছু কর্মী ও আধিকারিক সরকারের এত বড় সম্পত্তি আগলাচ্ছেন, আর তার মধ্যে চোরেদের এই তাণ্ডবে রাতের ঘুম উড়েছে আবাসিকদের। এইসব নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন বর্তমান আবাসিকরা। বিষয়টি গুরুতর, পুলিশের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের এক নেতার। এই নিয়ে শাসক দলকে বিঁধেছেন বিরোধীরা।
মানে এরকম দুঃসাহসিক অভিজ্ঞতা মানে কারণ না হয় আমার যা হয়েছে, মানে এই কদিন হলো আমরা কেউ চোখের পাতা এক করতে পারছি না। এক হচ্ছে দরজা জানলা খুলে শোয়া বন্ধ, গরমকাল সবাই শুচ্ছে, লোক আছে। আগেকার দিনে তো আমরা দরজা জানলা খুলি, এখন ওই আগে শুনতাম ঠাকুমার ঝুলির গল্প, টার্গেটে বলে দিয়ে যেত যে আজ হবে ডাকাতি, তুমি রেডি থেকো, না হলে এমনিও নিয়ে যাব তেমনিও শীত খেতে চুরি করব। তো এখন তো সিসিটিভি আছে বলে তারা দেখে বলে গেল আপনার সিসিটিভিতে নাকি আমাকে দেখা গেছে, চোর এসে বলছে আমার ছবিটা দেখান, কোন ছবিটা উঠেছে। তো এতটাই ডেয়ার হয়ে গেছে, যেহেতু প্রশাসনের কোনো অ্যাক্টিভিটিস নেই, হয়তো সেই জন্যই তাদের মনে হচ্ছে যে আমরা যা কিছু করতে পারি এবং তার জন্য প্রশাসন কিছুই করবে না, আমাদের শুধু নিজেকেই এবার মনে হচ্ছে রড বা এটা নিয়ে নিজের প্রোটেকশন নিজেকেই করতে হবে। কারণ এরা বলছে যে আমি চুরি করব, তোমার যদি সাহস থাকে তো তুমি আটকাও, জানলা কপাট লাগিয়ে দাও, দরকার হলে তালা দিলে দাও।
জানলা পাট লাগিয়ে দিতে বলছে।
আমার তালা খোলারও ব্যবস্থা আছে, আগের দিন তালা দেখে গেছে, একদিন তালা খুলে দেখে গেছে যে তালাতে কিছু করা যায় কি না, তাহলে পরের দিন তার চার দিন পাঁচ দিন পর আবার এলো, এসে এবং আমার যে নিচের তলার দাদার বাড়িতে ঢুকে গেল, ঢুকে গিয়ে তাকে অ্যাটেম্প টু মার্ডার বলতেই পারি, কারণ সে পাথর ছুঁড়ে মারছে, মার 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 করছে, সেটা করে সে তখন যখন সবাই আমরা একসঙ্গে জড়ো হই তখন তারা পালিয়ে যাচ্ছে। তার আগে কিন্তু তার পালাবার কোনো, শুধু চুরি নয়, আমার মনে হয় এটা একেবারে ঘরে ঢুকে ডাকাতি এবং খুনও হতে পারে।
মানে চুরিতে অন্য জায়গায়,
আমাকে একা পেয়ে আমার, আমি যদি প্রোটেকশনে তাকে যদি বিরত করি তাহলে সে আমাকে মেরে দিতে পারে, কারণ আমার সে মার মার করছে যখন, তখন তার তো নিশ্চয়ই কোনো অভিজ্ঞতা আছে যে আমাকে ধরতে এলে আমি তাকে মারবো। কারণ শুধু যে সম্পত্তি সেটা নয়, মানুষের প্রাণটাও এখানে আমার মনে হচ্ছে দাও লেগে আছে। তো এতটাই মানে আমরা অনিশ্চয়তার মধ্যে আছি, আমার মনে হচ্ছে প্রশাসনের খুব জলদি একটা রাত্রিরের গার্ডের ব্যবস্থা করা উচিত। তার যদি কিছু না করে তাহলে আমাদের নিজেদেরকেই একটা কোনো প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে।
তো আমি তো নিজের চোখে দেখলাম তারা পালিয়ে গেল, যে চিৎকার করলো তখন ওরা পালিয়ে পালিয়ে গেল এখান থেকে। নাহলে তো পুরো আমার নিচে যে থাকে ও পুদা, ওকে তো পুরো আক্রমণ করতো। ওই আওয়াজটা পেয়েই তারা সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে, যে সবাই উঠে গেছে। আমরা এবং নিজের চোখে দেখলাম তিনজন পালিয়ে গেছে এখান থেকে
মানে চোর রীতিমতো কড়া নেড়ে চুরি করছে।
চুরি করতে। হ্যাঁ, একদম একদম।
আর পরের দিন এসে আবার সকালে জিজ্ঞেস করছে
জিজ্ঞেস পরের দিন এসে আবার জিজ্ঞেস করছে, আপনি দেখান সিসিটিভি ক্যামেরা আমাকে, কোথায় আমার ছবি দেখেছেন, চুরি করছি আমি, কোথায় চুরি করেছি।
চুরি চুরি করেছে, অথচ ওই লোকটাই রাতের বেলা এসেছে।
হ্যাঁ, ওই লোকটা আবার রাতের বেলা এসছে।
ঠাকুমা ঝুলির মতো গল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুমার ঝুলির মতো গল্প এটা।
অভিজ্ঞতা হচ্ছে এইটাই যে খুব ছোট করে যদি বলি যে এখন তো ভারতবর্ষে সাতটা ফেজে ভোট হচ্ছে, ভোটাধিকার সমস্ত মানুষের আছে, সমস্ত মানুষ ভোট দেবে। এই দুর্গাপুর কেমিক্যালসে এখন এসে যে চোরেদের একটা অধিকার জন্মে গেছে যে আমি চুরি করব, কারণ আমার এটা অধিকার। ওই যে শুনলেন ঠাকুমার ঝুলির গল্প বলল, আমার অধিকার আমি করব, কারণ এরা বুঝে গেছে যে এইখানকার যারা লোকাল ম্যানেজমেন্ট তারা কিছু বলবে না, পুলিশ প্রশাসন হচ্ছে যে কিছু বলবে না। স্বাভাবিকভাবেই এইটা হচ্ছে যে ওদের গণতান্ত্রিক অধিকার, কেন গভর্নমেন্ট স্পন্সর চুরি হচ্ছে, সরকার মানে সরকারের যে অধীনস্থ যে সংস্থাগুলো আছে তারা কেউ কিছু বলছে না। শুধু তো বাড়ি নয়, এই সিআইটি ইউনিয়ন অফিসে তালা ভাঙছে, সামাজিক প্রতিষ্ঠানগুলোও আজকে আক্রান্ত। দুর্গাপুর কেমিক্যালস এমপ্লয়ীদের যে ক্লাব, সে ক্লাবের হচ্ছে যে দরজা ভাঙছে। দুর্গাপুজোর সময় হচ্ছে যে যেটা সার্বজনীন দুর্গাপুজো, তাদের বাসনপত্র চুরি হয়ে যাচ্ছে, পুলিশকে ডেপুটেশন দেওয়া হচ্ছে, ডায়েরি করা হচ্ছে, পুলিশ কোনো ভূমিকা নেই। আমরা হচ্ছে যে এই যে এর বাড়িতে চুরি হলো গত কয়েকদিন আগে, যেটা নিয়ে আপনারা এসছেন, পুলিশের কাছে ডায়েরি করতে গেল, পুলিশ কোনো ডায়েরি নিল না। এবং আমরা ইউনিয়ন অফিসের যখন তালা ভাঙলো, আমরা যখন হচ্ছে যে পুলিশের কাছে গেলাম, ডায়েরিটা হচ্ছে যে ওই কোনো মতে যেহেতু সংগঠনগতভাবে গেছি, সমস্ত মানুষ গেছে, নিতে হয় তাই নিয়েছে, কিন্তু তার পরবর্তীকালে যে কোনো অ্যাকশন, প্রশাসন যদি নির্বিকার থাকে তাহলে চোরেদের হচ্ছে যে সার্বজনীন অধিকার হচ্ছে যে জন্মে যায়, আমি চুরি করবো। নাহলে কখনো বলে যে দরজাটা বন্ধ কর, লাইট অফ কর, নাহলে ইট ছুঁড়ে মারবো। কোন জায়গায় আমরা আছি? আমরা এই শুধু এইটা তো নয়, রাত্রেবেলা লাইট জ্বলছে না, গোটা অন্ধকারের সমুদ্রে হচ্ছে যে আমরা ডুবে যাচ্ছি। দশ মিনিট, এই দশ মিটার দূর থেকে কে আছে বোঝা যাচ্ছে না। এবার লোকে জল পাচ্ছে না, শুনলেন তো আপনি, আপনি ওইদিকে যান, এই গরম, তীব্র গরম, লোকে জল পাচ্ছে না। একটা মানে অরাজক অরাজকতার মধ্য দিয়ে হচ্ছে যে আমরা আছি।
অভিজ্ঞতা মানে এই তো নতুন অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা এরকম ছিল না যে আপনারা চুপচাপ থাকবেন, আমরা চুরি করব, চুরিটা আমাদের অধিকার, হ্যাঁ আমরা চুরি করব, আপনারা কিছু করতে পারবেন না। এই যে একটা হিংসাত্মকমূলক একটা ভাব আর কি, এটা আমরা দেখিনি, এই সময়েই দেখতে পাচ্ছি। আমরা এই ব্যাপারে দেখছি তো, মানে আমাদের ঘরে চুরি হতে হতে, ফাঁকা কোয়ার্টারে চুরি হতে এবার যেখানে বাস করছে সেই কোয়ার্টারে এবারে হানা দিচ্ছে। আমার কোয়ার্টারে হানা দিয়েছে, জানলা দিয়ে হাত বাড়িয়েছে, কিছু পায়নি, দুটো ওষুধের ডাব্বা ছিল সেগুলো বাইরে ফেলে দিয়েছে, আমার জলের কল ভেঙে দিয়ে গেছে। আমি পুলিশের কাছে এফআইআর করতে গেছিলাম, এই দেখুন পুলিশের এফআইআর নেয়নি, বলছে না আপনার আমরা এটা যেহেতু আপনার কোনো মাল চুরি যায়নি তাহলে আপনার আমরা যাবো, আপনার কাগজটা দিয়ে যান, কিন্তু কোনো রিসিভ করবো না। তার আগে আমাদের ইউনিয়ন অফিসে তালা ভেঙেছে, ইউনিয়ন অফিসে তালা ভেঙেছে, সেটাতে আমরা জিডি করেছে, সেই জিডি মোটামুটি মানে রিসিভ করেছে, কিন্তু থাকা দেয় মানে পুলিশ ইনডাইরেক্টলি বলছে যে আপনারা কোয়ার্টার ছেড়ে দেন। আপনি তো শুনলেন তো, পুলিশ বলছে যে আপনারা কোয়ার্টার ছেড়ে দেন, তাহলে আমরা যাবো কোথায়? আমরা তো হকে আছি, আমাদের মাসের শেষে আমরা চুয়ান্নশো পঞ্চান্নশো টাকা হাউস রেন্ট দিই, ঘর মেনটেন্যান্সের জন্য আমরা প্রত্যেক মাসে সত্তর টাকা করে পে করি, কিন্তু কোনো মেনটেন্যান্স হয় না, আমরা সময়ে জল পাই না, আমাদের সারা কলোনি অন্ধকারে থাকি, আমরা একটা সেই মৎস্যন্যায় বহু যুগের পুরোনো একেবারে অন্ধকারের যুগে আস্তে আস্তে চলে যাচ্ছি, দেশ আগাচ্ছে, আমরা দুর্গাপুর কেমিক্যালস পিছিয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমরা প্রশাসনের কাছে আমরা মাথা নত মাথা খুঁড়ছি। এই শুধু প্রশাসন নয়, আমরা থানা গেছি, আমরা এসডিও গেছি, পুলিশ কমিশনার গেছি, মেয়রের কাছে গেছি, আবার থানায় যাচ্ছি, কিন্তু কোনো একটা সমস্যার সমাধান হচ্ছে না। আমরা গোটাটাই নিরাপত্তা নিতে ভুগছি। আমরা কি করবো? কারণ আমরা ছেলে মেয়ে নিয়ে ঘরে, আমার ঘরে ঘর ঘরে সবার ঘরে ছেলে, বড় বড় ছেলে মেয়ে আছে, আমাদের নিরাপত্তা নিয়ে ভুগছি। আমরা আগামী দিনে যাবো কোথায় আমরা?
পুলিশ কিছু বলছে না, পুলিশ ওই শুনছে বাস, আর আসছে না। ও মানে ওর তো সময় নেই না পুলিশের, পুলিশের কোনো সময় নেই। পুলিশ এদিকে তাকাবে না অন্যদিকে তাকাবে, প্রশাসনের এদিকে কোনো ইয়ে নাই, না প্রশাসন না ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টেরও কোনো ইয়ে নাই যে আমরা। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিতে প্রশাসনও তাই, আমাদের ম্যানেজমেন্টও তাই বলছে, বলছে ছেড়ে দেন অসুবিধা হলে। হ্যাঁ যা দাপিয়ে বেড়াচ্ছে, আমাদের কোনো ব্যবস্থা করে দেখ তাহলে আমরা চলে যাব। সে ব্যবস্থাও করছে না, কিছু করছে না, খালি আমাদেরকে ফেলে রেখে দিয়েছে এইভাবে।
রীতিমতো কড়া নেড়ে চুরি করছে।
হ্যাঁ, পুরো একদম, হ্যাঁ, ইয়ে এসে আবার ধমকি দিচ্ছে, ইয়ে দিচ্ছে, ইটের বাড়ি দেখাচ্ছে, মা মারার পরিকল্পনা করছে, পুরো ঘরে ঢুকে যাচ্ছে ব্যালকনি হয়ে, ও মা ইট ইট ছুটছে।
চুরি চুরি চুরিতে বাধা দিলে মারবে।
আমার আটান্ন বছর বয়সে প্রায় বাহান্ন বছর এই ডিসিএলে রয়েছি, খুব ছোটো থেকে রয়েছি। এরকম অবস্থা কোনো দিন ডিসিএলে হয়নি। আজকের যা অবস্থা আমি দেখলাম, আমি কলকাতায় যাব, অ্যালার্ম দিয়ে আমি শুয়েছিলাম, সাড়ে চারটেয় উঠবো, সাড়ে পাঁচটায় বিধান ধরবো। আমার মিড নাইটে ওই আপনার ধরুন পৌনে চারটের সময় ভোরবেলায় ঘুমটা ভেঙে গেছে, টয়লেট ফয়লেট করে আসছি, তখন তিনটে ছেলে গলার আওয়াজ আমি পেয়েছি পেছন দিকে। আমি তখন কি করব, ব্যালকনির দরজাটা খুলে টর্চ নিয়ে দেখলাম, দেখলাম প্রথমে দেখলাম নেই। আমি আর শুতে গেলাম না, যে আমি যদি শুতে যাই এসি চলছে, ঘুমিয়ে পড়লে তারা ট্রেনটা ধরতে পারবো না। আমি তখন কী করবো, দাড়ি কাটবো বলে আমি সাবানটা লাগাতে শুরু করেছি। দরজা ব্যালকনির আমার খোলা, লাইট জ্বলছে ঘরে, দেখি তিনটে ছেলে আমার ব্যালকনি দিয়ে নামছে নিচেই। তখন আমি চোর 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 করে আমি ইয়ে করে তাড়া করেছি, তিনজনাই নেমে গেছে, নেমে তিন দিক দিয়ে পাল পালিয়েছে। আমার বাগানটা দেখুন ভাঙা, এই এক প্রথমজন হচ্ছে এই গেটটা টপকে পালাতে গিয়ে পড়লো, উঠে চলে গেল তিন দিকে, ঠিক আছে। আবার দশ মিনিট পর দেখি তারা আমার ওই সাইড দিয়ে উঁকি মারছে, মানে ওদের কাছে ইনফরমেশান আছে যে আমি মনে হয় একা আছি, এবং তার জন্যে দেখতে এসছে যে আমি চিল্লালাম কোনো লোকজন বেরোলো কি না। তারপরে হচ্ছে আমার বিল্ডিংয়ের ওপরে আছে সুজয় হালদার, সোমা, মুন, শৈবাল, সব যখন বেরিয়ে এসছে তখন ওরা এই এই দিক দিয়ে চলে গেছে। খুব খারাপ লাগছে যে একবারে নিরাপত্তা নেই। থানাতে গেলে পরে থানারা থানা বলছে যে দেখছি দেখছি, ব্যাস দেখছি দেখছি বলে ইয়ে করে দিচ্ছে। হ্যাঁ, তারপর বলছে কি সেকেন্ড টাইমে যখন এসছে বলছে আপনি চিল্লাবেন না, তাহলে ইট মারবো ইট মারবো, চিল্লাবেন না। মানে ও বুঝে গেছে যে আমি একা আছি, চিল্লালে লোকজন জড়ো হয়ে যাবে, কিছু করতে পারবো না। এই হচ্ছে মানে অবস্থা। জলের লাইন কেটে দিয়ে আপনি প্রত্যেকটা ইয়েতে দেখুন গিয়ে, প্রত্যেকটার পেছন দিকে হচ্ছে জলের লাইনগুলো।
এখানকার যারা আবাসিক আছে তাদেরকে অনুরোধ করব তা তারা লোকাল প্রশাসনের দ্বারস্থ হন এবং লোকাল প্রশাসন যা হেল্প করা ওদিকে আশা করি করবে। দরকার হলে ওনারা একটা মাস পিটিশন করে লোকাল প্রশাসনকে জমা দিন। যদি আমার তরফে আমিও এলাকার আবাসিকদের, আমি আজকেই আপনাদের কাছে খবরটা পেলাম, আমি আজকেই দরকার হলে ওখানে যাব, গিয়ে পরে লোকাল আবাসিকদের সঙ্গে কথা বলবো। যদি কিছু অসুবিধা হয়ে থাকে আমরাও আমাদের নেতৃত্বের মাধ্যমে লোকাল প্রশাসনের দ্বারস্থ হবে এবং লোকাল প্রশাসনকে পুরো বিষয়টা সম্পর্কে অবগত করব। আশা করছি ওনাদের কোনো অসুবিধা হবে না। যদি কিছু অসুবিধা হয় সেটা আমরা যথাযথভাবে ওনাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
তাই কারা এটার মূল কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বারো বছর ধরে যেভাবে দুর্গাপুরকে শ্মশানে তৈরি করেছে, একের পর এক কারখানা বন্ধ, বেকার ছেলেদের কর্মসংস্থান নেই, তারা কাজ পাচ্ছেন না, পার্টি পার্টি হয় যে পার্টি করে চাকরি হবে, পার্টি প্রায় শেষের মুখে, তারা চাকরি পেল না। আর বেকার ছেলেরা তারা চাকরি না পেয়ে এখন চুরি শুরু করেছে। পুলিশকে বলবো, কারণ তারা এই কারণেই করছে, পুলিশ দেখছে যে পুলিশ চুরি করছে, ট্রাক আটকাচ্ছে, গাড়ি আটকাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কয়লার বালি পয়সা নিচ্ছে, তারা বেকার কাজ পায়নি, যাবে কোথায়? তারা এখন চুরি করছে। বা শুনছি বলে বলে চুরি করছে, এটা শুনে হাসি লাগছে একবার, আবার দুঃখ হচ্ছে। মানুষ যাবে কোথায়? পুলিশ কি করছে? পুলিশ আবার এফআইআর নিচ্ছে না, কারণ তারা হয়তো চিনেন যে তারা দাগি চোর বা এলাকার নাম করা চোর, বা তারা চুরি করে জানে পুলিশ, হয়তো ভাগ্যটাও পুলিশ পাচ্ছে, তাই তারা পুলিশ কিছু বলছে না। আমি পুলিশকে বলবো সাবধান করুন, সাবধান হয়ে যান। যারা মানুষ যারা অসহায় রয়েছে, ঘর বাড়ি লুট করছে, সোনা লুট করছে, জানলা লুট করছে, দরজা লুট করছে, কারখানা মাল চুরি করছে, যদি ব্যবস্থা না করবেন তাহলে বিজেপি কিন্তু ভলেন্টিয়ার ব্যবস্থা করবে, রাস্তায় নামবে আর থানা ঘেরাও করবে, আর তার দায়িত্ব আপনার নিতে হবে। এই বাংলার মুখ্যমন্ত্রী থাকবে, এই চোররা আরও শ্রীবৃদ্ধি হবে। এই বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার ভাইপো, তারা চুরি করে ফাঁক করে দিচ্ছেন, তাই অসহায় বেকার যুবকরা চুরি করতে বাধ্য হচ্ছে। ওরা কিছু নেই। আমরা আবার বলছি, চোরদিকে বলবো, আমরা একটু ওয়েট করুন, সাবধান হন, বন্ধ করুন। বাংলায় বিজেপি গভর্নমেন্ট আসছে, এখানে শিল্প হবে, এখানে চাকরি হবে, এরকম চুরি করে লাভ কিছু হবে না, জেলে যেতে হবে। তাই চুরি না করে তৃণমূলকে তাড়ান, সঙ্গ দেন না, বিজেপির সঙ্গে আসুন। চোরদিকে বলবো সাবধান হন, মানুষকে বলবো বিজেপির সঙ্গে আসুন, কারণ এই তৃণমূল থাকলে চোর বাড়বে, এই তৃণমূল থাকলে মানুষ আতঙ্কে বাস করছে, এটা আরও শ্রীবৃদ্ধি হবে।
হ্যাঁ, এই তো আগে হতো এরকম। আমরা যারা দুর্গাপুরের ইতিহাস খুঁজতে খুঁজতে ভবানী পাঠকের একদম শেষ পর্যন্ত গিয়েছিলাম বলে, তারপর হচ্ছে যে ডাকাতদের বিভিন্ন ডাকাতির রোমহর্ষকর কাহিনী পড়াতে ইন্টারেস্ট তৈরি হয়েছিল ছোটোবেলায়। তো তখন আমরা দেখতাম যে হচ্ছে যে বাড়ির দরজাতে লিখে রাখতো, আর বা হচ্ছে যে চিঠি পাঠাতো, এত তারিখে তোমার বাড়িতে ডাকাতি করতে যাব। তো হচ্ছে যে এই তো সেম সেম অবস্থা। এবং এটা তো আধুনিক হয়েছে, আধুনিক হয়েছে মানে অভিযোগ করার পর যে বাড়িতে যাচ্ছে চোর এসে আবার ফার্দার হুমকি দিচ্ছে যে সিসিটিভিতে আমার ছবি দেখেছেন, যে আমার নামে কমপ্লেন করতে গেছেন। আসলে পুলিশ যদি হচ্ছে এর সাথে মানে যোগসূত্র না থাকে পুলিশের, এটা কোনোভাবেই সম্ভব নয়। লাগাতার ওই ডিসিএল অঞ্চলে চুরি হচ্ছে, দুর্গাপুরে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ওইখানে লাগাতার চুরি হচ্ছে এবং চুরির সময় থ্রেট দিচ্ছে, এসে আগে থ্রেট দিচ্ছে, পরে থ্রেট দিচ্ছে, পুলিশ বসে আছে। আমি বলছি যে পুলিশ আর কত জায়গা থেকে মাসোয়ারা প্রয়োজন, এই পুলিশের কত জায়গা থেকে মাসোয়ারা প্রয়োজন, এটা বুঝতে হবে। এবং এই ধরনের মানে মানে হচ্ছে যে ঘটনা দুর্গাপুরে বিরল বিরল। তারপরও হচ্ছে যে এই পুলিশ অফিসাররা বহাল তবিয়তে থাকবে। দেখুন, থানার কোনো না কোনো অফিসারের সাথে এইসব চোরদের লিঙ্ক আছে, ডাক পুলিশদের লিঙ্ক আছে, তারা সেই টাকা কালেকশন করে থানাতে হচ্ছে জমা দেয়। আর হচ্ছে যে সাধারণ মানুষরা তারা ভয়ে আছে। এই তো।